আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আমার আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লাগবে এবং কিছুটা হলেও উপকারে আসবে। আজকের ভিডিওটা ডাইনিং টেবিল গোছানো থেকেই শুরু করলাম। আমার মতো যাদের ছোট বাচ্চা আছে, আমাদের সংসারের কাজগুলো সঠিকভাবে গুছিয়ে করতে গেলে বাচ্চাদের সঠিকভাবে টেক কেয়ার করতে অনেকটাই কষ্ট হয়ে যায়। আবার বাচ্চাদের সঠিকভাবে টেক কেয়ার করতে গেলে ঠিকমতো সংসারের কাজগুলোও গুছিয়ে করা হয়ে ওঠে না। তারপরেও যারা শুধুমাত্র হাউস ওয়াইফ, তারা মোটামুটিভাবে বাচ্চাদের সঠিকভাবে যত্ন নেওয়া এবং সংসারের জন্য রান্নাবান্না থেকে শুরু করে সবগুলো কাজ গুছিয়ে করে নিতে পারে। তো আমি যেহেতু একজন কর্মজীবী নারী, আমার বাসায় কোনো আলাদা কাজের মানুষ বা হেল্পিং হ্যান্ডও নেই। তাই আমার বাচ্চাদের যত্ন নেওয়া এবং রান্নাবান্না থেকে শুরু করে বাসা গুছিয়ে রাখা আমার জন্য অনেকটাই কষ্টকর এবং কঠিনও হয়ে যায়। মানে অনেকটা আর কি ঝামেলার মধ্যে পড়ে যাই আমি। তো আমি এই কঠিন পরিস্থিতিটা ম্যানেজ করার জন্য একটা রুটিন করে নিয়েছি, সংসারের কাজগুলো ঠিকভাবে করে যেন বাচ্চাদের সঠিকভাবে যত্ন নিতে পারি। সংসারের কাজকর্মের মধ্যে সবথেকে বড় একটা কাজ হচ্ছে রান্নাবান্না করা। আর রান্না করতে গেলে অনেকটা সময়ও লাগে, সেজন্য আমি সপ্তাহে দুইবার রান্না করি, মানে আমি তিন দিনের রান্না একদিনই করে রাখি। আর রান্না করা খাবারগুলোর গুণাগুণ ঠিক রেখে আমি যেভাবে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করি সেটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন চলে আসলাম রান্নাঘরে। আমি আজকে তিনটা আইটেম রান্না করব, যেহেতু তিন দিনের জন্য রান্না করব সেজন্য আর কি তিনটা আইটেম রান্না করে রাখবো। তো গরুর মাংস রান্না করব, সাথে ডাল রান্না করব, আর হচ্ছে করলা ভাজি করব। তো যেহেতু তিন দিনের জন্য রান্না করব সেজন্য আমি এখানে দেড় কেজি গরুর মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাংসের সাথে আমি লাউ দিয়ে রান্না করব, সেজন্য লাউ কেটে ধুয়ে নিয়েছি। আর বাচ্চারা যেহেতু খাবে সেজন্য মাংসের সাথে আমি অল্প পরিমাণে আলুও দেব, তো আলুটাও আর কি কেটে ধুয়ে নিয়েছি।
আর রান্না করব পাতলা করে মশারির ডাল। তো ডালটা কিন্তু এখনও ধুইনি, রান্না করার সময় আমি ধুয়ে নেব। আর এর সাথে রান্না করব হচ্ছে করলা ভাজি। তো করলাগুলো পাতলা করে আমি কেটে নিয়েছি, আর সাথে অল্প পরিমাণে আলু চিকন করে কেটে নিয়েছি। তারপর হচ্ছে আলু করলা ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। তো এখন আর কি চুলায় রান্না বসিয়ে দেব। তো এখানে আমি মাংসটা বসানোর জন্য রেডি করে নিচ্ছি। মাংসের সাথে প্রয়োজনীয় সব মশলাগুলো এখন এক এক করে দিয়ে দেব। তো এখন আমি মাংসের সাথে দিয়ে দিচ্ছি আদা বাটা দুই চা চামচ, রসুন বাটা দুই চা চামচ, হলুদ গুঁড়া দুই চা চামচ, মরিচ গুঁড়া এক চা চামচ, গরম মশলা গুঁড়া এক চা চামচ, জিরা গুঁড়া এক চা চামচ, তারপর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া এক চা চামচ। তারপর দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। একদম শেষে দিয়ে দিচ্ছি সরিষার তেল পরিমাণ মতো। আর সব শেষে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি পরিমাণ মতো। এখন বিসমিল্লাহির রহমানির রাহিম বলে চুলায় আগুন জ্বালিয়ে দিয়ে এক চুলায় ডাল বসিয়ে দিলাম আর অন্য চুলায় মাংসটা বসিয়ে দিলাম। আমি যেহেতু পেশাগতভাবে একজন শিক্ষক, তো শুক্র এবং শনিবার সপ্তাহে দুই দিন আমার ছুটি থাকে। বাকি পাঁচ দিনে আমি দুইবার বড় ধরনের, মানে যে ধরনের রান্নাগুলো করতে অনেকটা সময় লাগে, ওই রান্নাগুলো করে রাখি। আর এই খাবারগুলো ঠান্ডা করে নর্মাল ফ্রিজে ভাগ করে বক্সে করে রেখে দেই। আর প্রতিদিন খাওয়ার আগে প্রত্যেকটা আইটেম থেকে এক বক্স করে বের করে গরম করে নেই। যেহেতু আমি দুই দিনের জন্য ফ্রিজে খাবার সংরক্ষণ করে রাখি, সেজন্য খাবারগুলো আমি নর্মাল ফ্রিজে রাখি। আর দুই দিনের জন্য খাবার সংরক্ষণ করে রাখলে ডিপ ফ্রিজে রাখার কোনো দরকার হয় না। এছাড়াও পুষ্টিবিদদের মতে আটচল্লিশ ঘন্টা মানে দুই দিন নর্মাল ফ্রিজে খাবার সংরক্ষণ করে খেলে ওই খাবারের গুণাগুণও ঠিক থাকে, এতে কোনো ক্ষতি হয় না বা খাবারের গুণাগুণটাও নষ্ট হয় না। তো আমি এই রান্নাটা শনিবার মানে আজকে করেছি, তাই আজকের খাবারটা রেখে দেব দুপুরে এবং রাতের জন্য। আর রবিবার ও সোমবারের জন্য তিনটা আইটেম থেকে আলাদা আলাদা করে বক্স করে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রাখব। তারপর আবার মঙ্গলবারে আমি রান্না করব অন্য তিনটা আইটেম। মঙ্গলবারের জন্য যে রান্নাটা করব সেটা মঙ্গলবারের জন্য রেখে দিয়ে বুধ এবং বৃহস্পতিবারের খাবারটাও আমি সেমভাবে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রাখব। আর শুক্রবারটা যেহেতু স্পেশাল একটা ছুটির দিন, শুক্রবার একটু ভিন্ন ধরনের রান্না করি। তো শুক্রবারের রান্নাটা আর কি শুক্রবারেই করে থাকি এবং শুক্রবারের খাবারটা আর ফ্রিজে সংরক্ষণ করি না। এভাবে সাপ্তাহিক রান্নার কাজটা দুই দিন করে নেওয়ার কারণে আমার কাজের চাপ অনেকটাই কম থাকে এবং আমি ওই সময়গুলো আমার বাচ্চাদেরকে দিতে পারি এবং বাচ্চাদের সঠিকভাবে টেক কেয়ার করতে পারি এবং ওদের লেখাপড়াও কিন্তু আমি ওই সময়টা ওদেরকে দিতে পারি।
এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ডালটাও কিন্তু সুন্দরভাবে ফুটে গিয়েছে। তারপর আমি ডালটা ঘুটে নিচ্ছি। আর আমি সব সময় ডাল চুলার উপরে রেখে ঘুটি না, কারণ চুলার উপরে ডাল ঘুটলে ডাল ছিটকে চুলার চারিদিকে গিয়ে পড়ে, চুলার আশপাশটা ময়লা হয়ে যায়। তো আবার সময় নিয়ে চুলা পরিষ্কার করতে হয়। সেজন্য আমি সবসময় ডাল সিঙ্কের উপরে এনে ঘুটে নেই। এতে করে ডালটা সুন্দরভাবে ঘুটা যায় এবং চারিদিকে ছিটকে গেলে সহজেই পানি দিয়ে পরিষ্কার করে নেওয়া যায়। তারপর আমি অফ ক্যামেরাতে ডালটাতে ফোড়ন দিয়ে নিয়েছিলাম। তো ডালটা কিন্তু এখন সুন্দরভাবে হয়ে গিয়েছে। তারপর আমি ডালটা ডাইনিং টেবিলে এনে প্যানটা ছেড়ে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে হচ্ছে এক চুলায় মাংসটা হচ্ছে, আর অন্য চুলায় আমি এখন করলাটা ভাজি করে নেব। করলা কিন্তু স্বাদে তিতাই হয়, তবে বড় সাইজের করলাগুলো একটু কম তিতা হয় আর ছোটগুলোতে একটু বেশি তিতা হয়। তো করলা ভাজি করারও একটা টিপস আছে, যে টিপসটা ফলো করলে ছোট বড় কোনো করলাতে আর তিতে ভাবটা থাকবে না। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি করলা ভাজি যাতে তিতা না লাগে সেই টিপসটাও দিয়ে দিচ্ছি। তো করলা ভাজি তিতা না লাগার টিপসটা হচ্ছে, করলা ভাজি করার সময় শুরুতে লবণ দেওয়া যাবে না। যখন রান্নাটা মাঝামাঝি অবস্থায় আসবে তখন আর কি ভাজির উপরে লবণটা দিয়ে দিতে হবে। এভাবে করলা ভাজি করার সময় মাঝের দিকের সময়টাতে যদি লবণ দেওয়া হয় তাহলে কিন্তু করলা ভাজিটা একদমই তিতা থাকে না, আর বাচ্চারাও খুব সুন্দরভাবে ভাজিটা খেয়ে নিতে পারে। তো এদিকে হচ্ছে আপনাদের সাথে কথা বলার মাঝে করলা ভাজিটাও আমার কমপ্লিট হয়ে গেল। আর এদিকে মাংসটা রান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমি এই তিনটা তরকারির আইটেম ডাইনিং টেবিলে নিয়ে রাখলাম। তারপর প্যান ছেড়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। তারপর যখন একেবারে পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আমি খাবারগুলো বক্স করে নেব নর্মাল ফ্রিজে সংরক্ষণ করার জন্য। যেহেতু আজকের খাবারটা ফ্রিজে রাখবো না, আজকের খাবারটা আজকে দুপুরে এবং রাতে খাবো আমরা, তাই ওই খাবারটা আর ফ্রোজেন করব না। তাই এখানে আমি মাংস এবং করলা ভাজি দুই দিনের জন্য সংরক্ষণ করার জন্য আমি চারটা বক্স নিয়ে নিয়েছি। আর ডালটা বক্স করব না। আজকে হচ্ছে যতটুকু ডাল খাবো ততটুকু আমি রেখে দিয়ে বাকি ডালটা পাতিল সহ ঢাকনা দিয়ে ফ্রিজে রেখে দেব। পরের দিন যতটুকু ডাল লাগবে ততটুকু অন্য পাতিলে ঢেলে নিয়ে এই পাতিলাতে ঢাকনা দিয়ে আবারও ফ্রিজে রেখে দেব তারপরের দিনের জন্য।
আর আপনাদের যদি মনে হয় এত কম খাবারে আমাদের পাঁচজনের তিন দিন কিভাবে যাবে, তো সেজন্য বলছি আমার হাজব্যান্ড কিন্তু রাত্রে ভাত খায় না, ও হচ্ছে দিনে একবেলা দুপুরে ভাত খায় আর রাত্রে হচ্ছে রুটি খায়। সেজন্য এই খাবারে আমাদের তিন দিন চলে যায়। আর আমার ছোট বাবুর যেহেতু মাত্র আঠারো মাস বয়স, তো ওর জন্য কিন্তু প্রতিদিন আলাদা করে আমি রান্না করি। এখান থেকে খুবই অল্প পরিমাণে ও খাবে, ততটুকু আর কি হিসেবে না রাখলেও চলে। এছাড়াও এই খাবারগুলোর সাথে প্রতিদিন যদি ডিম ভাজি, সালাদ এবং প্রয়োজনে ভর্তার দরকার হয়, সেগুলো আমি যখন প্রয়োজন যেটা তখন সেটা আর কি করে নেই। তো এভাবে কিন্তু এই তিনটা আইটেম দিয়ে আমাদের সুন্দরভাবেই তিন দিন চলে যায়। এদিকে আমি খাবারগুলো এখন বক্স করে ফেললাম। তারপর আরও কিছুক্ষণ খাবারগুলো খোলা রাখবো যাতে করে খাবারটা সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে যায়। কোনো রকম খাবারটা গরম থাকা অবস্থায় ফ্রিজে রাখা যাবে না এবং খাবারগুলোকে খুব সুন্দর করে বক্সের মুখে ঢাকনা আটকে ফ্রিজে সংরক্ষণ করতে হবে। খোলা খাবার ফ্রিজে সংরক্ষণ করে খেলে খাবারের গুণাগুণও ঠিক থাকে না এবং স্বাস্থ্যের জন্য ক্ষতি হয়। তো এভাবেই কিন্তু আমি সপ্তাহে দুই দিন রান্না করি, শনিবার এবং হচ্ছে গিয়ে মঙ্গলবার। আর একদিন রান্না করে আমি তিন দিন আর কি চালিয়ে নিই। তো আমার মতো আপনাদের যাদের ছোট বাচ্চা আছে আর একা একা কাজ করতে আপনাদের অনেকটাই কষ্ট হয়ে যায়, আপনারাও চাইলে এই পদ্ধতিতে সপ্তাহে দুইবার খাবার রান্না করে ফ্রিজে সংরক্ষণ করে ওই সময়টা বাঁচিয়ে নিয়ে বাচ্চাদের সঠিকভাবে টেক কেয়ার করতে পারেন। এভাবে আর কি খাবার রান্না করার পর একবারে ঠান্ডা করে বক্স করে বক্সের মুখে ঢাকনা দিয়ে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করলে স্বাস্থ্যেরও কোনো ক্ষতি হয় না আর খাবারের গুণাগুণও ঠিক থাকে। তো আজকের ভিডিওটি আর বাড়াবো না। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।